এই যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা হচ্ছে Königsee নামে একটা লেকের, যেখানে আমি কয়েক সপ্তাহ আগেই গেছিলাম, আমি এবং আমার এক ছোট ভাই সৈকত। তো ওইখানে যাওয়ার সময় এই এই লেকের বৈশিষ্ট্যটা বলি। এই লেকটা হচ্ছে মিউনিখ থেকে অ্যারাউন্ড দুই আড়াই ঘন্টার দূরত্ব এবং হচ্ছে Germany অস্ট্রিয়ান বর্ডারের ঠিক মাঝামাঝি, একদম একদম বর্ডার সংলগ্ন এলাকা। তো অন্যান্য lake যেখানে দেখা যায় যে হচ্ছে হেঁটে আশপাশ ঘুরে চলে আসা যায়, এই লেকের সবচেয়ে সুন্দর যে জায়গাটা
St. Barthelöma নামে একটা খুব সুন্দর চার্চ আছে। তো
ওইখানে যাইতে গেলে নৌকা চড়ে যাইতে হয়। এবং আমরা যখন নৌকায় চড়ার জন্য উঠতেছিলাম আমাদের জনপ্রতি বাইশ ইউরো করে লাগছিল, যতদূর আমার মনে আছে। হ্যাঁ, রাউন্ড ট্রিপ ছিল। তো যখন আমরা উঠতেছিলাম নৌকাতে তখন আমাদেরকে বলা হয়েছিল যে স্পেসিফিক একটা জায়গাতে যাবে, গিয়ে ট্রাম্পেট বাজানো হবে। তো আমরা ভাবছি আচ্ছা ঠিক আছে কিছু একটা হবে আর কি, বাট এইরকম যে হচ্ছে আমরা একটা খুব সুন্দর একটা অনিন্দ্য সুন্দর একটা ফেনোমেননের সম্মুখীন হব, এরকম সাউন্ড ইকোর যে একটা ম্যাজিক্যাল ব্যাপার আমরা দেখব, আমরা বুঝতে পারি নাই।
আরেকটা জিনিস জানতে পারলাম, এগুলো সবগুলো হচ্ছে কি বোটের পার্কিং আর কি। যদি বেটার ভাবে দেখি, একটা মেডিভাল একটা ভাইব আছে, ওই যে আমরা সিরিজ বা মুভিতে দেখতাম ভাইকিংসদের বা এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। এবং আনএক্সপেক্টেড রকমের ভিউ হয়তো বা পাইতেও পারি, কারণ আজকে প্রচন্ড পরিমাণ বৃষ্টি।
তো এই লেকে যেতে চাইলে দুটো রাস্তা আছে, একটা হচ্ছে অবশ্যই এই নৌকা দিয়ে যেতে হয় এবং আরেকটা হচ্ছে এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে বা পর্বতগুলো দেখা যাচ্ছে সেগুলো ট্রেক করে যাওয়া লাগে। তো যেহেতু বৃষ্টি পড়তেছিল এবং বরফেও ঢাকা ছিল, আমরা ওরকম মেন্টালি প্রিপেয়ার ছিলাম না যে ট্র্যাক করে যাব। ট্র্যাক করে যেতে গেলেও অনেক লম্বা সময় লাগে আর কি। তো আমরা সেই কারণে আমাদের কাছে আমরা আমরা মনে করছি যে বরং হচ্ছে আমরা নৌকা করেই যাই, যেহেতু আমরা ওরকম intention নিয়ে আসিনি।
There has to be a point of our trip.
এই হচ্ছে এখানকার ওইখানকার অবস্থা ছিল আর কি।
I don't know if driver will tell us, but there will be a point where we will see the
এবং মানুষগুলো খুবই ফ্রেন্ডলি, খুবই চুপচাপ রকমের এলাকা। অন্যান্য লেকগুলোর তুলনায়, যেমন আইপসি বা হচ্ছে অন্যান্য আশপাশের যে লেকগুলো আছে তার তুলনায় এই জায়গাতে মানুষজন আমি ওরকমভাবে দেখিনি, কারণ এটা একটু রিমোট আর ভিউ তো অবশ্যই অন্যরকম ছিল। তো আমি যেহেতু হচ্ছে মেঘে ঢাকা একটা ভিউ পাইছি, অবশ্যই আমার ইন্টেনশন সামনেও হচ্ছে আমি যাতে সূর্য সূর্যের আলো দেখতে পাই, ওরকম সিনারিওর দেখার লোভে আমি যাব।
Solange der Königssee eisfrei bleibt, fährt man ihn den ganzen Winter durch, allerdings in den Wintermonaten nur bis Sankt Barthelemi.
Snow cap mountain আশপাশে সবগুলো আমি তার কোনোটাই আমি দেখতে পাইনি তখন।
Der hintere Teil friert fast jedes Jahr zu.
তো ওই উদ্দেশ্যে আমি আবার যাব, হয়তোবা আমি ট্র্যাকও করতে পারি, মানে হাইকেও hike করতে পারি, অথবা হচ্ছে হয়তো আমি আবার নৌকা ধরে যাব।
Da kann doch jedes Jahr keine Sonne rein, man fährt immer näher ans Gebirge.
তো যাই হোক, আমি খুবই অবাক হয়েছিলাম যে ইকোর যে ব্যাপারটা ওটা এত স্মুথ, এত সুন্দর হবে।
Heuer war er nicht zugefroren, der Teich, aber das war's dann auch.
আর হচ্ছে
Ja, das erste
Wochenende, wo der damals zugefroren war, ja, sind vierzigtausend Personen, die dort reisen, auf Sankt Bartholomä gewandert.
Saint Bartholomea, এটা যে চার্চটার কথা বললাম আর কি, যেটা দেখা যাবে সামনেই, এটা এত সুন্দর, এত মানে ক্যামেরাতে বন্দি করে রাখার রাখার মতন এত সুন্দর একটা জায়গা বলার বাইরে।
Wird dann Zeitung, Rundfunk bekannt gegeben, dann kommen da die Busse.
তো কিছু কিছু জায়গায় এরকম মনে হয়েছিল যে ওই যে গেম অফ থ্রোনসের কতগুলো জায়গা ছিল না, আমার ঠিক মনে নাই, Kings landing বা হচ্ছে ড্রাগন গ্লাস, এরকম যে হচ্ছে কয়েকটা জায়গা ছিল, dragon glass না কি জানি আমার ঠিক মনে নাই।
Sogar die Gemeinde hat ein Wüstenfahrzeug eine Spur angewiesen für Langläufer. Das war schon sehr Rechts vorne haben wir jetzt die Echowand, da gibt es ja den schönen Widerhall. Mein Kollege spielt Ihnen in einem Flügelhorn eine Melodie rüber, da kann man das Echo einmal hören.
তো ওইসব জায়গার মতন ছিল আর কি, ওয়েদারটা ওরকম বা হচ্ছে একদম ডার্ক গ্রে কালারের একটা ভাইব ছিল। তো এই যে যেমনটা এখন দেখা যাচ্ছে যে একদম খুব সুন্দর উঁচু উঁচু পাহাড়, যেগুলোর প্রায় অর্ধেকের বেশি হচ্ছে মেঘে ঢাকা ছিল, আর হচ্ছে এরকম আলাদা এক্সট্রাঅর্ডিনারি রকমের একটা ওয়েদার বা ভাইব তো ছিলই সব পুরোটা মিলিয়ে।
So, grüß Gott, meine Damen und Herren, ich werde Ihnen jetzt den Königssee und seine Umgebung näher zeigen und erklären. Ist das recht? Gut. Die steile Felswand hier rechts, der Falkenstein, man sieht ein kleines rotes Kreuz über dem Wasserspiegel. Im Jahre sechzehn
তো ওই যে দেখা যাচ্ছে সেন্ট বার্থোলোমিও চার্চ, যেটার কথা বলছিলাম, যেটা সবচেয়ে সুন্দর জায়গা পুরো কোনিগজির জুড়ে। এবং এই সেন্ট বার্থোলোমিও চার্চ কবে স্থাপন করা হয়েছিল সেটার স্পেসিফিক কোনো আইডেন্টিটি আমি আসলে পাইনি, তবে নাম অনুযায়ী তো বোঝাই যাচ্ছে এটা সেন্ট বার্থোলোমিওকে উদ্দেশ্য করে বা ডেডিকেট উৎসর্গ করা হয়েছে। আর সেন্ট বার্থোলোমিও হচ্ছে যীশু খ্রিস্টের বারো জন প্রেরিত সাধু সন্তের মধ্যে একজন, যাকে অ্যাসাইন করা হয়েছিল আলপাইন এলাকার যে যারা কৃষক ছিল তাদেরকে তাদের মধ্যে খ্রিস্ট ধর্ম প্রচার করার জন্য। তো এই চার্চটা সর্বপ্রথম স্থাপন করা হয় এগারোশো চৌত্রিশ অ্যারাউন্ড এগারোশো খ্রিস্টাব্দের দিকে, প্রথমে চ্যাপেল হিসেবে প্রতিষ্ঠিত হয়। তারপরে সেটাকে আবার হচ্ছে অ্যারাউন্ড সতেরোশো খ্রিস্টাব্দের দিকে সেটাকে জালসবুর্গ ক্যাথেড্রালের থেকে অনুপ্রাণিত হয়ে সেটাকে আবার নতুন স্ট্রাকচার, এই বর্তমান স্ট্রাকচারটা প্রদান করা হয়। তারপর থেকে এটা ওইখানে খ্রিস্টান ধর্ম প্রচার থেকে শুরু করে ট্যুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে ওখানে ব্যবহার হচ্ছে। এবং আমার কাছে এই ক্যাথেড্রালের পাশাপাশি বা এই সুন্দর এলাকার পাশাপাশি আমার কাছে যে জিনিসটা মনোমুগ্ধকর ছিল আমার জন্য, সেটা ছিল এই ইকো অ্যাকোস্টিকের ব্যাপারটা। যদি কান খাড়া করে শোনা হয় তাহলে মনে হবে ওপাশ থেকেও সেম আরেকজন ট্রাম্পেটটা বাজাচ্ছে সেম টোনে। তো এই ব্যাপারটা সচরাচর ইকোর কারণে হয়ে থাকে এবং ব্যাপারটা আমার জন্য খুবই আনএক্সপেক্টেড ছিল এবং খুবই ভালো লাগার ছিল। যদি কান সজাগ রেখে শোনা হয় তাহলে এই ইকোটা শোনা যাবে, যেটা খুবই উপভোগ্য।